সমাজদ্রোহীর বিরুদ্ধে রাস্তায় আন্দোলনে নামল Bishalgarh মহকুমার চৌমুহনী বাজার ব্যবসায়ীরা সহ দুই পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সহ এলাকাবাসী। এবার সমাজদ্রোহীকে এলাকা ও বাজার ছাড়া করার লক্ষ্যে সূর্যমণিনগর পঞ্চায়েত, চৌমুহনী বাজার পঞ্চায়েতের প্রধান সহ এলাকার প্রমীলা বাহিনী, চৌমুহনী বাজার কমিটির সমস্ত সদস্য সদস্যা সহ বাজার ব্যবসায়ীগণ একত্রিত হয়ে বুধবার সকালে আগরতলা Bishalgarh সড়কে আন্দোলনে নামেন। তাদের দাবি, বাজারের নৈরাজ্য সৃষ্টিকারী, অপপ্রচারকারী, মামলাবাজ, সমাজদ্রোহী, নারী নির্যাতনকারী কুখ্যাত বনদস্যুদের এলাকা ও বাজার ছাড়া করতে হবে। গোটা ঘটনাকে কেন্দ্র করে চৌমুহনী বাজার এলাকায় দেখা দেয় তীব্র উত্তেজনা।
আসলে মানিক কুমার দাস এই যে এই বাজারে প্রায় দীর্ঘ 20-25 বছর ধরে ব্যবসা করছে। তো সে যখন এই বাজারে আসে,
ব্যবসাটা কি তার বৈধ না অবৈধ ব্যবসা?
এইটা তো আমরা অফিসিয়ালি কাগজপত্র জানি না, তবে বিভিন্ন অবৈধ কাজ তো দেখি আমরা।
হুম।
শুধু এই বাজারেরই সে যে নিজের ভিড়টা কিনছে, এইটাও জালিয়াতি করে কিনেছে। আর আমাদের এলাকারই একজন রিটায়ার্ড পার্সন, ওনার টাকাগুলি মেরে দিয়ে সেই ভিড়টা যে কোনো প্রসেসে সে ভিড়টা নিয়েছে। এছাড়া এই বাজারের আরও অন্তত 7 থেকে 8 জন দোকানদারের দোকানগুলি সে ভাড়ার নামে নিছে, সাময়িকভাবে 10 দিন বা 12 দিন রাখবো কইয়া, কিন্তু এরপরে দেখা যায় দীর্ঘ 5 বছর, 7 বছর, 10 বছর পর্যন্ত এই ভিড় আর ছাড়ে না বিভিন্ন সময়। এছাড়া আমাদের ওই রঞ্জিত দাদা আছেন, উনি আমাদের প্রাক্তন পঞ্চায়েত সমিতির সদস্য, ওনার একটা ভিট এবং জায়গা দীর্ঘ বোধহয় 30 বছর যাবৎ দখল করে রাখছে, কিন্তু এই জায়গা আর ছাড়ে না। তা আমরা এলাকার বাসীর সাহায্যে প্রধান মেম্বার বা পঞ্চায়েত, আমাদের সূর্যনগর পঞ্চায়েত এবং সুবর্ণজার পঞ্চায়েতের সহযোগিতা নিয়ে আমরা এইগুলি তার থেকে সরানোর ব্যবস্থা করেছি এবং সরিয়েছি। কিন্তু তার এই অবৈধ কাজে আরেকজন লোক আছে, এখানে চন্দন কুমার দাস, ওনার বাড়ির জায়গা আধাখানি সে রিক্সা চালিয়ে ভাত খায়। শুধু এই ঘরটা তার থেকে কিনছিল, ঘরের যা ঘরটা, শুধু ঘরটা কিনা তার ঘরের থেকে একটা, সে নিরক্ষর, নিজে সইও করতে জানে না, কি স্টাম্প পেপার আনছে, একটা টিপসই লইছে, ওই কোর্টের থেকে তার আধাখানি জায়গা সে জালিয়াতি করে ওই মানিক কুমার দাসের নামে লয়ে গেল। সে একটা পঙ্গু মানুষ, সে এখন নিজে ওই ভাড়া বাড়িতে থাকতে হয়, কেমন?
হ্যান্ডিক্যাপ একটা মানুষ।
তো এইরকম জালিয়াতছে সব জায়গাতে।
তা আপনারা এখন বাজার কমিটি ব্যবসার বিরুদ্ধে কি পদক্ষেপ নিচ্ছেন?
বর্জন, বর্জন, গণবর্জন।
আমরা বাজার কমিটি আজকের থেকে আরও 1 বছর আগে তাকে বাজার থেকে আমরা বাজারের রেজিস্টার থেকে বাদ দিয়েছি এবং আমাদের এলাকার আমতলী থানাতে আমরা জানিয়ে দিয়েছি সে আমাদের বাজারের ব্যবসায়ী নয় এবং তার জন্য আমরা কোনো রেসপন্সিবল নয়।
এবং আমরা।